তুই এত।
দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া একজন মধ্যবয়সী আপুর জীবনের গল্প কথা নিয়ে। আপুটি দেখতে খুবই চমৎকার, উচ্চতাও ভালো আছে, 5 ফুট 4 ইঞ্চি, স্বাস্থ্য আপনার ভালো আছে। আর বর্তমান বয়স হচ্ছে আপনার ওনার 34। তো উনি চাচ্ছে একজন ভালো দায়িত্ববান লোক। ওনার আগে বিয়ে হয়েছিল, হাজব্যান্ড মারা গেছে। ওনার পর তিনটি সন্তান আছে, দুইজন ছেলে একজন মেয়ে, সবাই সেটেল যার যার অবস্থানে। তো উনি এখন একাকিত্ব জীবন নিয়ে খুব অসহায় অবস্থায় আছে। আর্থিক দিক থেকে উনি মধ্যবিত্ত। তো ওনার কথা হচ্ছে উনি চাচ্ছে যে ওনার মানে একাকিত্ব জীবন ওনার আর ভালো লাগছে না, উনি চাচ্ছে ওনার একজন সঙ্গী সহ নতুন জীবন শুরু করতে। তো আপনারা যারা এই ধরনের পাত্রীর খোঁজে আছেন, যারা অনেক দিন ধরেই বসে আছেন যে এমন একটা পাত্রীর খোঁজে, তাদেরকে বলবো যে স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ওনার সাথে কথা বলে নিতে পারেন। ওনার সাথে কথা বলে ওনার আরও বিস্তারিত ডিটেলস যা আছে জেনে শুনে ওনার সাথে সম্পর্ক তৈরি করতে পারেন। ওনার নাম, ঠিকানা, ডিটেলস সব কিছু ওনার মুখ থেকে জানতে পারেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই না টেনে পুরো ভিডিওটি দেখবেন এবং একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা জানেন যে আমরা ইউটিউবের নিয়মকানুন মানতে গিয়ে কারো নাম ঠিকানা বলতে পারি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো সেই ক্ষেত্রে আপনারা আমাদের চ্যানেলের পাশে সবসময় ছিলেন, থাকবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আপনাদের ভালো লাগা ভালোবাসা নিয়ে যেন আমরা সামনের দিনগুলোতে আরও ভালো অবস্থানে পৌঁছাতে পারি, সেই কামনায়, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।